সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুরুয়া টু চেঙ্গুরিয়া কালীবাড়ি সড়ক। দিকে হচ্ছে গড়জরিপা আর বাম দিকে হচ্ছে গোপালখিলা। যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বন্যার পানি। আপনারা যে ঘোলাটে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলা উত্তরের পাহাড়ি ঢল, যা ভারতের মেঘালয় পাহাড় থেকে শেরপুরের উত্তরে গারো পাহাড়ের কোল ঘেঁষে এদিকে আসছে। আর ওইদিকে হলো সাদা পানি, যা মূলত আমাদের এলাকার বৃষ্টির পানি। ইহা মূলত একটা বন, যা শৈলার বন নামে আমাদের এলাকায় পরিচিত। সামনে হচ্ছে শৈলারপাড়া নামক গ্রাম। ওই গ্রামের নামেই এই বনকে শৈলার বন নামেই সবাই চিনে। এই রাস্তা ধরে সামনে গেলেই পাওয়া যাবে চেঙ্গুরিয়া কালীবাড়ি। এই পথ দিয়েই আমরা গোপালখিলা এবং গড়জরিপাবাসী শেরপুর ও রাজধানী ঢাকা শহরে আসা যাওয়া করি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।